জ্যান্ত রিঠে,
চারশো সত্তর, চারশো সত্তর টাকা কিলো।
চারশো সত্তর। আটখানা কিনছি এই এক চোরে, চাকদার বাজারের লোকে কিনতে ভয় হয়, তারপরে আবার তিনটে কিনছি।
গঙ্গার রিঠে।
তুই কি দাঁড়িয়ে থাকবি? আমি এক জায়গায় যাবো। নেই, না থাকলে চলে যায়।
যদি বাজে হয়েছে খেতে দেখো।
তুমি নিশ্চিন্ত খাবা।
ও কালকে আমার থেকে নেবো না
আমাদের এতদিন মাছ বেচছি, কোনোদিন মাছ আমি
কেন? সব বুক করা তো
কতটা হলো?
এক কিলো তিনশো।
দেখি কিরম।
অমৃত বদি
অমৃত, অমৃত।
বাবা
টাকা নাই। হ্যাঁ, আমি নিজে তিনখানা কাশি, আমি এইসব মাছ পাইলে বা রাখি তিনখানা কাশি বললে বদি এই এই একটু একটু ছোড়ো, তিনখানা রাখছি।
হ্যাঁ জানতো
অসুখ করে অনেক কয়বার দিছি, অনেক প্রচুর।
আমি কোন শোন তো, যদি খারাপ হয় না তাহলে কিন্তু আজকে মার্ডার করে দেবো আমি।
এসব বলো না, এসব বলো না, ইস্যু খেয়ে যাও।
মার্ডার একটা করুন, একটা মার্ডার করবি দিন। আমার মা কালকে পাড়া মেশিন মেশিন সব পাই করছে, মা তোর মেরে দেবো, নাগাল পাই না,
হুম না সুশান্ত, সুশান্ত ভালো মাছ না হলে বলবে না, সুশান্ত খারাপ মাছ হলে বলবে।
আসিস করে। আমার মা মা মারছে, মারছে আমার মারছে না বিনে এসে বললা বিনে।
আরে সঞ্জিতের কাছে নেই, আমি তো গেছিলাম সঞ্জিতের কাছে। সঞ্জিত এখন বিয়ে স্পেশাল ভিআইপিতে চলছে না। সঞ্জিতের ইলিশ মাছ নেওয়ার জন্য সঞ্জিত বুক হয়ে গেছে।
হ্যাঁ
রিঠা,
হ্যাঁ
রিঠা কি এটা?
হ্যাঁ, গঙ্গার ইটি
দুশো কুড়ি, এক কিলো একশো এক কিলো হবে।
মাছ
আরে এই নাও দেখো, এক কিলো একশো এক কিলো এরকম।
ছোট ছোট পিস করে দিলাম। হ্যাঁ, এই মাংসের মতন পিস করতে
হুম হুম হুম। এ বাবা, ছাতা আনো না একটু ঘর থেকে। গেলাম, আমার চুল যে কটা আছে সে কটা উঠে যাবে এই বৃষ্টির জলে ভিজে।
দাঁড়াও, মিথ্যে কথা বলি আমি দেবো না তাহলে।
এইগুলো কার?
সব ওজন করে একটা আছে নবদিন,
এরকম পিস করে দিবি নাকি?
হ্যাঁ, একটু পাতলা পিস করো, বুঝেছো?
দাঁড়াও, ওই দিয়ে ফাইরিয়ে দেবো মানে, ঠিক আছে
তোরে আমি কি বললাম, তখন তুই কয়বার ফোন করলাম,
হুম হুম, অত মোটা করো না, পাতলা পিস করো।
আমি আরো গুছিয়ে নিলাম ওই জন্য।
করছি।
ইলিশ নাই সাড়ে তিনশো। এই নাও এক কিলো দেড়শো।
দেখে তো মনে হচ্ছে ভালোই হবে মাছটা।
আমি কোনদিন খাইনি, আমি জানি না এটা।
চলো আমার বাড়িতে দই একবার আনে ভালো হতো, গোয়েঙ্কার মোড়ে যাও না কেন? কেন আজকে আমার বাড়িতে রিঠে মাছ রান্না মনে হয়ে গেছে,
তোদের জন্য কয়টা রাখছে,
আমার রান্না হয়ে গেছে বাড়িতে।
তোদের জন্য ইলিশ কয়টা রাখছে,
পাতলা পিস করো কিন্তু।
হুম হুম
আমার জন্য রাখেও নাই।
প্রশান্ত, প্রশান্ত,
হুম
রাখতে গেছিলাম তো
একটু মাছটা একটু কাটিয়ে দিবি, বটি আজকে আনিনি।
তো তো না
কি মাছ নিলি তুই?
ওই রিঠেটা।
রিঠে মাছ বললো, হ্যাঁ অশোক বললো ভালো বলে খেতে, আমি কোনোদিন খাইনি।
হ্যাঁ,
ও সুশান্ত দা, তুমি যে ভিজে ভিজে মাছ বিক্রি করছো, জ্বর আসবে না?
আমার কিছু না, আমার ওইটা আছে না।
হ্যাঁ, এই প্যাকেটটা ভরে দিই। হ্যাঁ, কি মাছ আছে তো?
হ্যাঁ
আর ওই যে তোদের একসঙ্গে ইলিশ আছে।
সব
যদি খাপে হয় না নিয়ে আসবো ওখানে।
কয় কেজি আনবো? মাছ কবে কোন দিন খাবে হবে বলা মুশকিল দাদা।
হ্যাঁ
মাছ কালকে আমি অমলদের কাছ থেকে দেখেছি।
পাতলা সরু, হ্যাঁ।
এটা পাতলা।
জ্যান্ত রিঠে গঙ্গার।
না, এখন ইলিশ মাছ খেতে হবে, এখন রুই খাই নাই কেউ।
রুই নাকি রিঠে
আরে একজনের সিঁড়িতে রিঠে বললো আড়াই কেজি রিঠে, কাঁচ আড়াই কিলো দেবো,
রিঠে
বলো, গঙ্গার রিঠে বলে।
আর কিলো তিন কিলো,
হতে পারে। হ্যাঁ হ্যাঁ,
তিন কিলো রিঠে বললা, তিন কিলো রিঠে।
মিথ্যে কথা বলে না,
হ্যাঁ
আমি মিথ্যা বলিনি,
মিথ্যে কথা বলে না,
সবাই জানে।
গঙ্গাই বলা হয়।
আরে অশোকদারে দিই না মাঝে মাঝে, ও বলে তো
সুশান্ত গঙ্গা।
কালকে শিমুরালি চলো, দশ কিলো ইলিশ মাছ নিয়ে এসি।
হ্যাঁ, ওই যে সুশান্ত দাঁড়িয়ে আছে। হ্যাঁ,
দশ কিলো ইলিশ মাছ আনবা,
হ্যাঁ নিয়ে প্রিজার্ভ করে দেবো।
এই ছোটো ছোটো ইলিশ নাকি
এই
হ্যাঁ ছোটো,
ছোটো?
সঞ্জীবের কাছে দেখি, সঞ্জীবের কাছে।
বলো কত করে দেবা?
তুমি যাইও বললা, হাফে যদি হয়ে যায় আনে ইলিশ ছোটো করে দিন।
হ্যাঁ
হুম হুম।
এই তো তাহলে বলো কত করে দেবা বলো।
হুম আমি কিনি না, তুমি যাও পানা ঢনা পাবা সবই পাবা।
হ্যাঁ
হুম শিমুল যাবে, শিমুলটা সব জায়গায় একই চার্জ। আমি চাকদার থেকে নিই, চাকদার থেকে নিই, কাম করে নেবা একটু বাইসে বাইসে হাত বাসায় নিয়ে নেবো, আমি থাকবো না।
তা কোথা থেকে কিনবা?
পাওনা পাঁচশো ইলিশ পাই যাবা, যেই দাম করে তুমি।
তাহলে সুশান্তরে ফোন করতে হবে।
কাঁচা ইলিশ আনে টোরে ইলিশ, ঠিক আছে?
হ্যাঁ
তুমি দশ কেজি তো কইলা কাঁচা ইলিশ আনে তো ওই যে মেডিসিন মারা, আমি নিজে।
হ্যাঁ
সঞ্জিত দা বললাম, দেখো তোমাকে মাথা গুলিয়ে গেছে।
হ্যাঁ বলো এই পাঁচ মাসের পর আর চাউমিন বাড়ির থেকে মাছ দিয়ে দাঁড়াইছি, ও আমার মারছে, ঠিক আছে?
কে?
পার্থ আমার সাত হাজার টাকা গেছে।
মারছে কেন?
এমনি। এর আগে বাকি চাইছিল, দিই নাই।
ও বাবা, হেট।
ষোলোশো টাকা বাকি। আমি কি তোর বাকি দেবো কেন? আমি বাকি মাছ নাই, মাছ রাখতে গেছিলো বাকি, যে কিছু টাকা চাইছি বাকি, সন্ধ্যা রাতে আসবি, আমি তোর মাছ নাই, দিই নাই।
হুম হুম ঠিকই ঠিকই।
আজকে রান্না হবে গঙ্গার জ্যান্ত রিঠে।